আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আমাদের পূর্ব নির্ধারিত শিডিউল অনুযায়ী মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নেতৃবৃন্দের যে বৈঠক, সেটা যথাসময়ে অনুষ্ঠিত হয়েছে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে। আমাদের এই প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নায়েবে আমির, সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এবং আমাদের প্রতিনিধি দলে আরো সংযুক্ত ছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাঁদিকে মাওলানা এটিএম মাসুম, সহকারী সেক্রেটারি জেনারেল, ডান দিকে আছেন আরো একজন সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। তো আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা অনেকে হয়তো কি জানেন, আমাদের এই ডেলিগেশনের সম্মানিত নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কিছুটা সাময়িক অসুস্থতা অবস্থায়ও আমাদের আজকে ডেলিগেশনের নেতৃত্ব দিয়েছেন। এজন্য উনি কথা বলবেন ধীরে এবং আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। এখন আজকে এই সাক্ষাৎ সম্পর্কে ব্রিফিং দিচ্ছেন আমাদের সম্মানিত নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জামায়াতের প্রতিনিধি দল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল এই বৈঠকে অংশ নিয়েছে। বুধবার ২২ অক্টোবর সন্ধ্যা ৬টার দিকে তারা যমুনায় প্রবেশ করেন। প্রতিনিধি দলের অন্যান্য সদস্যরা হলেন জামায়াতের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম ও মাওলানা রফিকুল ইসলাম খান। এর আগে রাজনৈতিক সংলাপের অংশ হিসাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিনিধি দল। বুধবার ২২ অক্টোবর বিকাল ৫:৩০টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তারা বৈঠকে মিলিত হয়েছেন। প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রতিনিধি দলে আছেন দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্ত শারমিন, যুগ্ম আহ্বায়ক তাসনিম জারা ও খালেদ সাইফুল্লাহ। এর আগে আজ বৈঠকের তথ্য নিশ্চিত করেন এনসিপির যুগ্ম সদস্য সচিব মুশফিক উস সালেহিন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যাবেন। এদিকে বুধবার সন্ধ্যা ৬টার দিকে সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এ তথ্য নিশ্চিত করেছেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের।
তিনি বলেন, বুধবার ২২ অক্টোবর সন্ধ্যা ৬টায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির সাবেক এমপি ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে ৫ সদস্যের একটি প্রতিনিধি দল রাষ্ট্রীয় ভবন যমুনায় যাবেন। এর আগে গত মঙ্গলবার বিকালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন।